Hey guys, আসসালামু আলাইকুম। I am Ahanaf Shehzad. কেমন আছেন? আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতেছি, সেটা হলো হেলমেট গেমস। দেখো বন্ধুরা, এটা হলো একটা মোটরসাইকেলের হেলমেট, এটা আমরা মাথায় দিয়ে রাখবো। তারপর হলো এই জায়গায় একজন ট্যাগ দেবে, তাকে আমাদের গেস করতে হবে। দেখো বন্ধুরা, এই আমার টিমমেট, দেখাও। এই দেখো, ওর নাম হলো রাফিন আর ওর নাম হলো আরিয়ান আর ওর নাম
হাই বলবে আরিয়ান, জান্নাত।
জান্নাত দিয়ান পান্না।
আমরা আপনাদের মাঝে আসছি নতুন গেম নিয়ে, হেলমেট প্রাঙ্ক। সবাই রেডি তো?
সবাই রেডি?
আমাদের মনের মধ্যে কেমন প্রস্তুতি হচ্ছে?
ভালো। ভালো। তাহলে এখন rock paper scissor.
আসি শুরু করা যাক। Rock paper scissor. তুমি শেষ, আমি উঠে গেছি, আর তোমরা
Rock paper scissor. Rock paper scissor.
ওই উঠে গেছেন, তোমরা দুইজন, তোমাকে দুইজনের মধ্যে যে চোরো
Rock paper scissor. Rock paper scissor.
শেষ, সিজার চোর।
তোমাকে সবাই থাবা মারবে।
আমি পিছন থেকে থাবড় দেবা যে গেমটা শুরু করলাম। বলো কেডা, বলো কেডা?
ওরে আল্লাহ রে, তুমি
হয় নাই, আবার বসো। তুমি হেলমেট করবা না, হেলমেট অবস্থায় বলতে হইবে, বলতে হইবে।
এবার কে ডাক দেবে?
বলো কেডা? হেলমেট অবস্থায় বলতে হইবে।
তুমি।
জান্নাত দিছে, জান্নাত
আমি দিছি না, হে দিছে। আমি দিই।
স্বাস্থ্য ভাই।
আমি না, হয় নাই।
হুম হুম রেডি। এই মালটাই, এই মালটাই, এই মালটাই। তো গাইস কে দিছে? হয় নাই। এবার আপনি হেলমেট আনবেন তো এর মধ্যে। কেডা দিছে? হয় নাই, হয় নাই। আমি তো দিমই নাই, মালটার আমি দিলেই পরে কান্দে কুন্দে দেবে।
বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন, ওই একবারও প্রতিবারই ফেল হচ্ছে।
হয় নাই। রেডি, অ্যাকশন।
কেডা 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 কেডা?
ও
খালি হয়ে গেল।
সমস্যা নেই, দিন আমার আসবে। রেডি। ভালো আছো? ওই বুঝে এমনি হাতটা এমনি শোয়। কেডা? হয় নাই। দোস্ত ভাই তুই রেডি?
আর হেলমেট আর মাথা হেলমেট এরকম করে তারপরে এই মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা।
আমি।
রেডি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিটিং বাজ।
এটা কিন্তু ডাবল চিটিং, এটা কিন্তু ডাবল চিটিং, এটা কিন্তু হয় না, এটা হয় না, এটা আমি আপনার আমার বাড়ি আমার দিমা।
এবার আসতে। ভাই, তোরা কেউ একটু আস্তে দিতে পারিস না?
হ্যাঁ, আসতে দি মরে বয় না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হয় নাই।
ওরে আল্লাহ, দাঁড়াও, এখানে আমার এবার কেউ দাও।
ওরে আসসালামু আলাইকুম বড় ভাই।
গাইস, বাবা, রেডি?
দাঁড়াও।
Hitting shot. Hey baby. আসসালামু আলাইকুম।
কবে ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কালাম, আপনি যার বান্দা আমি তার গোলাম। রেডি?
আমনে আমনে।
রেডি।
এই দেখো বন্ধুরা, এখন আমাদের বড় আপু আসছে।
বড় ভাইয়া রেডি। এত জোরে ভাই কেউ মারে? ও ও বাড়াই দিল মাথাটা, কেডা মারলো রে ভাই? এত জোরে কেউ মারে? ফাড়াই দিল পুরো মাথাটা। ও
কেটে মারছে।
এটাই নি, এটাই নি। ও ওয়ালাইকুম সালাম ভাই, আমি আর খেলতেছি না ভাই, আমি গেলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি জানা না।
কেন? আমি না, আমি না।
সবগুলাই, সবগুলাই।
আমি না।
তো গাইস, আমাদেরকে এই যে গাইস শেষ হলো। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই বলবেন। আর আপনাদের মাঝে আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।